আমি জেল গৃহিণীর অত্যন্ত প্রিয় পাত্র ছিলুম। এতদূর প্রিয় পাত্র যে আমি ভয় পেয়েছিলুম হয়তো তিনি কবে বলে বসবেন।
এই বন্দি আমার প্রাণেশ্বর।
তবে ভয় পাবার কারণ এই যে আদরিণী ছিল রূপে বাঁদরিণী। সারদা দাদার ফার্স্ট ক্লাস ভূতের গল্প তো সবার মনে আছে নিশ্চয়ই, যা অনেকেই মনে করেন আগাগোড়া মিথ্যে। এবারে কিন্তু নতুন গল্প ফাঁদলেন, সেই গল্পই শ্রুতিনাটকে রূপান্তর করেছে গপ্পো আর যুক্তি তক্কো, sardadadar sonnash। তাহলে শুরু করা যাক।
ফার্স্ট ক্লাস ভূতের গল্প শুনবার দু চার দিন পরে সারদা দাদাকে জিজ্ঞেস করলুম, আপনি ভূতের গল্প ছাড়া আর কোনো গল্প কি জানেন না? ভূতের গল্প নিত্য শুনলে তা আর অদ্ভুত ঠেকে না। আমার এ প্রশ্নের কারণ, আমার ছোটদা ছিলেন বিজ্ঞ প্রকৃতির লোক। যে গল্পের ভিতর কোনো শিক্ষা নেই সে গল্প তার মতে বাজে গল্প। ছোটদা পড়তেন শুধু ইসমাইলের সেলফ হেল্প, ওই বইটি ছিল বিলেতি হিতোপদেশ। সারদা দাদা উত্তর করলেন,
আমি তো আর বঙ্কিম চাটুজ্যে নই যে দেখিনি শুনিনি এমন গল্প মন থেকে বানিয়ে বলবো আর হিজিবিজি জগৎসিংহ লিখব। আমি যা নিজে দেখেছি তাই তোমাদের শোনাতে পারি। থাকি পাড়া গাঁয়ে, বাঁশ ও বেতের বনে আর জমিদারের দলে। সেখানে ভূত ছাড়া আর কি দেখব? তবে জেল থেকে বেরিয়ে আর একটা বিপদে পড়েছিলুম, তারই গল্প বলতে পারি।
তাই বলুন। মানুষের গল্প মাত্রই তো বিপদের গল্প আর প্রেমের গল্প। মাস্টারমশাই আমাদের বলেছেন, কারো যেন প্রেমে পড়ো না, কেননা প্রেমে পড়ার মানেই বিপদে পড়া। আর ছোটদা বলতেন, বিপদের গল্প তিনিও শুনতে চান, কারণ বিপদ কাটাবার একমাত্র উপায় সেলফ হেল্প।
তাহলে শোনো, আমার অপূর্ব কারাবাসের কথা আর কিছু বলবো না। অপূর্ব বলছি এই কারণে যে কারাবাস ইতিপূর্বে আর কখনো ভোগ করিনি। সে যাই হোক, আমার বেরোবার দিন যতই এগিয়ে আসতে লাগলো ততই ভয় হতে লাগলো জেল থেকে বেরোবো কি করে এই কথা ভেবে। বর্ধমানে একটি বৃদ্ধ ব্রাহ্মণ অনুগ্রহ করে যে পাছা পেড়ে শাড়িখানা দিয়েছিলেন, যেখানে পরে জেলে আসি সেখানে জেলেই চুরি গিয়েছিল। আর জেলের উর্দি তো জেলেই রেখে আসতে হবে। একবার বিবস্ত্র হয়ে রেল থেকে নেমে জেলে গিয়েছিল, আবার বিবস্ত্র হয়ে রাজপথে বেরোলে পাগলাগারদে যেতে হবে। এই ভয়ে আবার বুদ্ধিশুদ্ধিই সব লোপ পেল।
ভেবে চিনতে কোনো কুল কিনারা না পেয়ে শেষটা জেলদার বাবুর কাছে গিয়ে আমার বস্ত্রের অভাব জানালুম। জেলার বাবুর পিতৃদত্ত নাম জলধর। কয়েদিরা তাকে জেলদার বাবু বলেই জানে। জেলদার বাবু অতি সহৃদয় লোক। তিনি আমার কথা শুনে বললেন,
এর জন্য আর ভাবনা কি? বাড়ি থেকে গোটা পঞ্চাশেক টাকা আনান, আমার স্ত্রী সব কিনে কেটে দেবেন। কয়েদিদের টাকা আনবার নিয়ম নেই, তাই লুকিয়ে আনতে হবে। আর আমার স্ত্রী যে সে স্ত্রী নয়, শিক্ষিতা মহিলা ও হিসাবে পাকা, শুভঙ্করী তার মুখস্থ। আর তাছাড়া তার রুচিও পয়লা নম্বরের। সাহেব সুবুরও তার রুচির তারিফ করেন। আমার ধর্মপত্নী আদরণী আগরণীর নামে যেন মানি অর্ডার আসে।
আমি এ প্রস্তাব শুনে আশ্বস্ত হলুম, কেননা কয়েদিদের মধ্যে আমি জেল গৃহিণীর অত্যন্ত প্রিয় পাত্র ছিলুম। এতদূর প্রিয় পাত্র যে আমি ভয় পেয়েছিলুম হয়তো তিনি কবে বলে বসবেন,
এই বন্দি আমার প্রাণেশ্বর।
তবে ভয় পাবার কারণ এই যে আদরিণী ছিল রূপে বাঁদরিনী। সুখদাকে চিঠি লিখলুম, টাকা এলো। তারপর জেলদার বাবু আমাকে রেলিট লাট্টু মার্কা ৮ হেতো কোরা ধুতি, জেলে বোনা ঝাড়নের একটি কুর্তা আর ৫ হাতি একখানি গামছা এনে দিলেন। সেই সঙ্গে কাশির একখানি থার্ড ক্লাসের টিকিট এবং খোরাকির জন্য চারানা দিলেন। শিক্ষিতা মহিলার রুচি দেখেই আমার চক্ষু স্থির। তবে বুঝলুম যে শিক্ষিতা মহিলা স্বয়ং শুভঙ্করী। আর তখন আমার মনে পড়ে গেল যে আমার সেই ভিক্ষালব্ধ শাড়িখানি উক্ত শিক্ষালব্ধ মহিলার শ্রীঅঙ্গের শোভাবর্ধন করছে দেখেছি। শুধু নীলবড়ির রঙে ছুপিয়ে তাকে নীলাম্বরী করা হয়েছে। তার পরদিন ভোরবেলায় কোরা ধুতিখানা লুঙ্গির মতো পরে জেলের ঝাড়নের কুর্তি গায়ে দিয়ে গামছাখানি কোমরে বেঁধে পয়সা চারানা ট্যাকে গুঁজে খালি পায়ে স্টেশনে গিয়ে উঠলুম। ভাগ্যিস রাস্তায় কোনো লোকজন ছিল না, কারণ সেজেছিলুম নিচে মুসলমান, উপরে ব্রাহ্মণ পণ্ডিত। স্টেশনে গিয়ে যে গাড়ি সম্মুখে পেলুম তাতেই চড়ে বসলুম। শুনলুম এই গাড়ি কাশী যাত্রা করবে। দেখলুম থার্ড ক্লাস কামরা লোকে ভর্তি, সব সাঁওতাল ও বাউরি মেয়ে ও পুরুষ, সবই কয়লার খনির মজুর ও মজুরনি। মেয়েরা আদরিনী আগুরানীয় তুল্য কয়লার মতো কালো, আর পুরুষরা জলধার বাবুর মতো কদাকার। কি ময়লা তাদের কাপড়, আর কি দুর্গন্ধ তাদের গায়ে। সে যাই হোক, কতক নিভে গেল রানীগঞ্জে, বাদবাকি আসানসোলে। গাড়িতে রইলুম শুধু আমি আর অস্থি চর্মসার একটি সাধু বাবাজি, পরনে গেরুয়া ও মাথায় জটা। তিনি আমাকে বাংলায় জিজ্ঞেস করলেন,
মশায় বাঙালি?
আগে হ্যাঁ।
নাম কি?
সারদা সেনাল।
বাড়ি কোথায়?
নানা স্থানে, যেখানে যখন থাকি সেখানেই আমার বাড়ি।
কি করে?
কিছুই না।
তাহলে আপনি ভবঘুরে?
হ্যাঁ তাই।
কোথায় যাচ্ছেন?
কাশি।
আসছেন কোথা হতে?
জেল থেকে।
জেলে গিয়েছিলেন কি অপরাধে?
গাঁজা খাই বলে। যদি গাঁজা আমি কশিনকালেও খাইনি।
খেলে যেতেন না।
কেন?
তরিতানন্দ সেবন করলে সাধু হতেন। জেলে খুব কষ্ট হয়েছিল?
সে আর বলতে।
আপনি ভবঘুরে, নিষ্কম্মা, গৃহহীন, আপনার পক্ষে সাধু হওয়াই কর্তব্য।
তাতেও তো বহু কষ্ট।
মোটেই না।
কিরকম?
সাধুর ভোজনং যত্রতত্র, শয়নং হট্ট মন্দিরে।
সে ভোজন কি দৃশ্য!
কোনোদিন আটা ও ঘি, কোনোদিন লঙ্কা ও ছাতু, আর দুধ না চাইতেই পাওয়া যায় মেয়েদের কাছে। আর হট্ট মন্দির শ্বশুর মন্দিরের চাইতে ঢের ভালো, আর শ্রীগড়ের তুলনায় তো স্বর্গ।
আপনি কখনো জেলে গিয়েছিলেন?
পূর্বাশ্রমের কথা বলা আমাদের পক্ষে নিষিদ্ধ, তবে গৃহস্থাশ্রম মাত্রেই তো জেল। সন্ন্যাসী মুক্তি।
পরিবারের মায়া কাটান কি করে?
তুমি কার, কে তোমার, এই মন্ত্র জপ করে।
মহারাজের নাম কি?
গুরুদত্ত নাম ভূমানন্দ, কিন্তু লোকে ডাকে ধূমানন্দ। এই লৌকিক নামই আমি পরিচিত এবং ওই নামই আমি পছন্দ করি।
কেন?
ধূম্রলোকিত আনন্দলোক।
মহারাজের যাওয়া হচ্ছে কোথায়?
কেদারনাথ, যেখানে পর্বত বহ্নিমান ধুমাত।
এরপর তিনি ঝুলি থেকে একটি গাঁজার কলকে বার করে তাতে বড় তামাক সেজে একটান ধূমপান করে
ভোম ভোলানাথ
বলে চোখ বুজলেন। সে চোখ আর কাশি পর্যন্ত খুললেন না। আমি ভাবলুম আমি গাঁজা না খেয়ে নরকে গেলুম, আর ভূমানন্দ স্বামী বোধহয় খেয়ে সশরীরে স্বর্গে গেলেন।
কাশী স্টেশনে পৌঁছে দেখি সুখদার পুরাতন ভৃত্য কাশীমোহন প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে। কাশীমোহন একটি এক্কা করে আমাকে বাঙালি টোলায় সুখদার বাড়িতে নিয়ে গেল। আমাকে দেখেই সুখদা অগ্নিশর্মা হয়ে উঠল।
এ কি চেহারা, এ কি সাজ!
জেলে আমার মাথা ন্যাড়া করে দিয়েছিল এবং রেখে দিয়েছিল একটি আধ হাত লম্বা টিকি। মাসাবধি দাড়ি গোঁফ কামানো হয়নি, তাই ঠোঁটে আর থুতনিতে শুয়োরের কুচির মতো চুলগুলো খাড়া হয়েছিল। আর বেশ, পয়লা নম্বরের রুচিওয়ালি শিক্ষিতা মহিলার রুচির সঙ্গে একটি পাড়া গেয়ে অশিক্ষিতা ব্রাহ্মণ কন্যার রুচির মিল হল না। সুখদা বললেন,
হয় তুমি জেলে ফিরে যাও, নয়তো ও বেশভূষা ত্যাগ করো।
ছাড়তে রাজি আছি, কিন্তু পড়ি কি?
সানাল মশাইয়েরও জামা ছিঁড়ে ফেলো, আর কেদার ঘাটে গিয়ে দাড়িগোপ কামিয়ে গঙ্গা স্নান করিয়ে নতুন জামা কাপড় পরিয়ে ভদ্রলোককে সাজিয়ে নিয়ে এসো, আর মাথার একটা টুপি কিনে দিও।
আমি আর কোনো প্রতিবাদ করলুম না, কেননা সুখদার তখন রাগে হিস্টিরিয়া হয়েছে। কাশীমোহন সুখদার হুকুম অক্ষরে অক্ষরে পালন করলে। আমি ভদ্রলোক সেজে ফিরে এসে দেখি সুখদার হিস্টেরিয়া কেটে গিয়েছে। অনেকদিন পরে সুখদার ওখানে ভুরিভোজন করে অবশ্য তৃপ্তি লাভ করল, কিন্তু মাসাধিকাল জেলে নরক যন্ত্রণা ভোগ করে তারপর রেলগাড়িতে ধূমানন্দ স্বামীর পরামর্শ শুনে আমার মনে ঘোর বৈরাগ্যের উদয় হয়েছিল। তাই সন্ন্যাস অবলম্বন করবার মনস্থ করল। বিকেলে আমার দুঃসম্পর্কের আত্মীয় কাশীবাসী প্যারীমোহন দাদার ওখানে গেলুম তার মত নিতে। তিনি ছিলেন একজন মস্ত বড় ফিলোসফার। তিনি মত দিয়ে বললেন,
এতে আমার সম্পূর্ণ মত আছে। আমিও সন্ন্যাস অবলম্বন করতুম যদি না আমি ঘোর নাস্তিক হতাম। ভগবান দর্শন করবার যার লোভ নেই তার পক্ষে সন্ন্যাস বিড়ম্বনা। আমি তোমাকে একটি বিশিষ্ট চতুর ভদ্রলোকের কাছে নিয়ে যাব, যার সঙ্গে সাধুদের দহরম মহরম আছে। তিনিই তোমার দীক্ষার বন্দোবস্ত করে দেবেন। লোকটি নিজে গৃহস্থ হলেও সাধুদের মুরব্বী। লোকটির নাম রতিলাল মতিলাল, কুলীন ব্রাহ্মণ ও কান্তিলাল কাঞ্জিলালের মাসতুতো ভাই। ছিলেন পুলিশের বড় কর্মচারী। এখন পেনশন নিয়ে কাশীতে ধর্মকর্মে মন দিয়েছেন। কাঞ্জিলাল ও পুলিশের একটি লোক কাশী এসেছেন তদন্তে।
প্যারিমোহন দাদার সঙ্গে সন্ধ্যার পর রতিলাল মতিলালজির ওখানে গেল। তার ঘর সুসজ্জিত ইংরেজি কায়দায়, সাহেব সুবোধ প্রায় তার সঙ্গে দেখা করতে আসে বলে। প্যারিমোহন দাদার কাছে আমাদের আগমনের কারণ জেনে তিনি আমাকে এক নজর ভালো করে দেখে নিয়ে বললেন,
একে সন্ন্যাসে দীক্ষিত করা চলবে, কারণ এর দেখছি ধর্মে মতি আছে।
কি করে জানলেন?
ওর মুণ্ডিত মস্তক ও দীর্ঘ শিখাই তার প্রমাণ।
তারপর মতিলালজি ও প্যারিমোহন দাদা উভয়ে ব্রান্ডি পান করতে শুরু করলেন। প্যারিমোহন দাদা মদ কিনে খান না, কিন্তু অন্যে দিলে ছাড়েন না। আমাকে এক পাত্র গলাধঃকরণ করতে মতিলালজি অনুরোধ করায় আমিও অস্বীকৃত হলুম।
শোনো, সন্ন্যাসীর একটা না একটা নেশা চাই, হয় গাঁজা, নয় আফিম, নয় সুরা। তা না হলে সন্ন্যাসের নেশা ছুটে যায়, সাদা চোখে ভগবানের দর্শন মেলে না।
লাল চোখে যদি মিলত তাহলে আপনি আর আমি একদিন না একদিন নিরাকার ভগবানের দর্শন পেত।
তোমার আর আমার পান তামসিক পান, মন্ত্রপুত সাত্ত্বিক পান নয়।
তবে আপনি সারদাকে প্রাণানন্দ স্বামীর চেলা করে দিন।
প্যারিমোহন, তুমি ঘোর নাস্তিক। সিদ্ধযোগী প্রাণানন্দ স্বামীকে কিনা পানানন্দ বললে?
লোক সমাজে তো তিনি পানানন্দ বলেই পরিচিত।
সে তোমার মতো নাস্তিকদের দলেই।
অতঃপর স্থির হল আমি প্রাণানন্দ স্বামীর কাছেই দীক্ষিত হব। রতিলাল মতিলালজি অসাধারণ করিতকর্মা লোক। তার পরের দিনই প্রাণানন্দ স্বামী ওরফে পানানন্দ স্বামী আমাকে দীক্ষা দিলেন। গুরুজি আমার নাম দিলেন পঞ্চানন্দ ব্রহ্মচারী, কেননা মানুষের ভিতরে আছে পঞ্চপ্রাণ, বাইরে পঞ্চভূত, আর পঞ্চভূতের সঙ্গে পঞ্চপ্রাণের যোগ সাধন করতে হয় পঞ্চম আকার দিয়ে। তারপর গুরুজি বললেন,
আমাকে কিছুদিনের জন্য মানস সরোবরে যেতে হবে। ফিরে এসে তোমাকে সন্ন্যাসের দীক্ষা দেব। তখন তুমি লোটা কম্বলের অধিকারী হবে। যে কদিন আমি মানস সরোবরে থাকব সে কদিন তুমি আমার স্থানাভিষিক্ত থাকবে। তোমাকে প্রতি সন্ধ্যায় ঘণ্টাখানেক শিবনেত্র হয়ে থাকতে হবে, অর্থাৎ চোখের পাতা উল্টে। তারপর আমার ভক্তদের ধর্মোপদেশ দিতে হবে।
তা কি উপদেশ দেব?
বর্ণ পরিচয় তো পড়েছ, যেসব গুণে গোপাল সুবোধ বালক হয়েছিল সেই সব গুণের চর্চা করতে উপদেশ দিও। ওই উপদেশ সদুপদেশের প্রথম ও শেষ কথা।
আমি রাজি হল। সেই রাত্রিরেই গুরুজি অন্তর্ধান হলেন। তার পরদিন আমি বর্ণপরিচয় মুখস্থ করে প্রাণানন্দ স্বামীর আশ্রমে শিবনেত্র হয়ে আসন গ্রহণ করলুম। এমন সময় রতিলাল মতিলালের মাসতুতো ভাই কান্তিলাল কাঞ্জিলাল জনকদক লাল পাগড়িধারী সাঙ্গপাঙ্গ নিয়ে এসে আমাকে না বলা কওয়া গ্রেপ্তার করলেন। হাতে দিলেন হাত কড়া আর পায়ে বেড়ি। আমার নাম নাকি ঝড়ু তালুকদার ও আমি নাকি লাল খাকে হাড় কাঠে ফেলে বলিদান দিয়েছি। তারপর ফেরার হয়ে স্বামীজি হয়ে বসেছি। সেখানে মুন্সিবাবুদের সঙ্গে আরেকটি জমিদারের মহা কাজিয়া হয়েছিল। এই কাজিয়াতে ঝড়ু তালুকদার খুন করে। আমি কিছু বলবার আগেই মতিলালজি বললেন,
শুনো সারদা, তোমার কিছু ভয় নেই। আমি তোমাকে জামিনে খালাস করব, আর বড় উকিল ভোজপুরি গিরিধালালকে দিয়ে ডিফেন্ড করাবো।
সেই রাত্রিরেই তিনি কোট্টা হাকিমের বাড়ি গিয়ে আমাকে জামিনে খালাস করলেন ও জামিন হলেন প্যারি মোহন দাদা। তারপর আমরা হাকিমের বাড়ি থেকে উকিলের বাড়ি গেল ও তাকে সঙ্গে নিয়ে সুখদার বাড়ি চলল। উকিলবাবুর বিশাল বপু, গলার আওয়াজও তদ্রূপ। মামলার বিবরণ শুনে তিনি বললেন,
হুম, খালাস করা কঠিন, এর জন্য ঢের তকলিফ করতে হবে। তবে ফি বাবদ 500 আর হাকিমের বকশিস আরও 500 টাকা। এই টাকা না দিলে নিশ্চয়ই ডাবল ফাঁসি হবে।
ডবল ফাঁসির মানে কি?
আইনের কথা তোমরা কি বুঝবে?
সুখদা পর্দার আড়াল থেকে সব শুনছিল।
আমি এক টাকাও দেব না, তুমি নিজে মামলা চালাও। তুমি তো জমিদারদের তরফ থেকে চিরকালই মামলা তবির করেছ। ওই ছাতুখোর নির্বুদ্ধি উকিলের চাইতে তুমি মামলা ঢের ভালো চালাতে পারবে।
বেটা বলে কিনা ডাবল ফাঁসি। ওকে মারতে হলে অবশ্য ডাবল ফাঁসি দিতে হতো। একবার ফাঁসি ছিঁড়ে পড়বে, তারপর ওকে তুলে আর একবার ঝুলানো হবে।
অগত্যা আমাকে সেলফ হেল্পই অবলম্বন করতে হলো। গিরধারী মহা রেগে চলে গেলেন এই বলে যে,
বাঙালি লোক বহুত বেওকুফ।
আর বখিল।
পরদিন 11টায় আদালতে হাজির হলুম আমি, মতিলালজি ও প্যারিমোহন দাদা। গিয়ে দেখি গিরধারী উকিল সেখানে বসে আছে। কান্তিলাল কাঞ্জিলাল আমার বিরুদ্ধে সাক্ষী তিনজন খাড়া করেছিলেন, ভাগ্নে ও চুলপাকা দুজন লেঠেল। ভাগ্নে যে বাড়ির দৌহিত্র, আমি সেই বাড়িরই দৌহিত্রের দৌহিত্র। আর লেঠেল দুজনেই আন্দামান ফেরত, একজন লালখার মামাতো ভাই, অপরটি তার সাকরে। প্রমাণ হলো উক্ত কাজিয়ায় লালখার গলা কাটা গিয়েছিল, কিন্তু কে কেটেছে কেউ তো তা সচক্ষে দেখেননি। ভাগ্নে শুধু পরের মুখে শুনেছে। আর লেটেল দুটি বললে তারা লালখার কাটা মুন্ডু দেখেছে, কিন্তু সে কাটা মুন্ডু কোনো কথা কয়নি। আর প্রমাণ হলো তখন আমি সবে জন্মেছি, আর আমি ঝড়ু তালুকদার ওরফে প্রাণানন্দ স্বামীও নই। হাকিম বললেন যে ফ্যাক্স সবই আমি যে নির্দোষ তাই প্রমাণ করে।
আপনার কথায় একটিও ল পয়েন্ট নেই।
क्यों नहीं है? ये मामला दामादी हो गया।
तामादी हो नहीं सकता, इसको फांसी को हुक्म दीजिए।
তারপর উকিলে ও হাকিমে তামাদির আইনের মহা তর্ক বাঁধল। সে তর্কের কথা আর বলবো না, কেননা তার কোনো মাথা মুন্ডু ছিল না। তারপর প্যারি দাদার পরামর্শে আমি বললুম, হুজুর, ভোজপুরি গিদ্দর চিল্লাতা क्यों?
हम गिद्ध नहीं है, सिंह है।
हो सकता, मगर सरकार को वकील तो नहीं है।
ये बात भी सही है।
এবং আমাকে বেকসুর খালাস দিলে।
এ গল্প শুনে ছোটদা খুশি হলেন, কারণ এর ভিতর বিপদও আছে, সেলফ হেল্পও আছে। মা বললেন,
এ গল্প আগাগোড়া মিথ্যে। সারদা যা বলে তা 16 আনাই মিথ্যে।